রব্বুল আলামিন তাফসীরুল কোরআন মাহফিলের কথা শুনলে মাওলা কোরআনের পাখির কথা মনে পড়ে যায়, যার ডাকে সাড়া দিয়ে মাওলা লক্ষ লক্ষ জনতা তাফসীর মাহফিলে উপস্থিত হতো মাওলা, তার অবস্থা তুমি ভালো করে জানো মাবুদ। দয়া করে কোরআনের পাখিকে কোরআনের ময়দানে আপনি আবার কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন ফুলতলা জামে মসজিদ কর্তৃক আয়োজিত এই তাফসিরুল কোরআনুল মাহফিলের আপনার যে সমস্ত মাহবুব বান্দারা এতক্ষণ পর্যন্ত আপনার কালাম থেকে আলোচনা করলেন আর যারা মনোযোগ দিয়ে শ্রবণ করলেন মাবুদ, কিয়ামতের কঠিন মুসিবতের সময় এই আলোচনাটুকুকে আপনি নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নিন। মাবুদ, আমাদের জীবনের জানা অজানা সগীরা কবিরা সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন তাফসীরুল কোরআন মাহফিলের কথা শুনলে মাওলা কোরআনের পাখির কথা মনে পড়ে যায়, যার ডাকে সাড়া দিয়ে মাওলা লক্ষ লক্ষ জনতা তাফসীর মাহফিলে উপস্থিত হতো মাওলা, তার অবস্থা তুমি ভালো করে জানো মাবুদ। দয়া করে কোরআনের পাখিকে কোরআনের ময়দানে আপনি আবার কবুল করুন। আল্লাহ, এই কোরআনের মাহফিল যারা আয়োজন করেছেন, যারা অনুমতি দিয়েছেন, টাকা পয়সা দিয়ে যারা সহযোগিতা করেছেন মাওলা, কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে এই কাজগুলোকে তাদের জন্য নাজাতের ওসিলা হিসাবে কবুল করুন। আল্লাহ, বিশেষ করে আমাদের অনেকের আব্বা আম্মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আল্লাহ অনেক বান্দা রয়েছে যাদের কলিজার টুকরা সন্তান অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে তাদের জীবনের ভুল ত্রুটিগুলো আপনি মাফ করে দিন।
আল্লাহ দয়া করে তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানায়া দিন। রব্বুল আলামিন সফলতার সাথে এই মাহফিলের কাজগুলো যেন শেষ হতে পারে মাওলা, এই মাহফিলকে আপনি কবুল করে নিন। আল্লাহ দয়া করে এই মহল্লাবাসীর হৃদয়ে মাহফিল সম্পর্কে আপনি মহব্বত পয়দা করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হচ্ছে, কিন্তু সেই তুলনায় আমাদের বগুড়া জেলায় ওয়াজ মাহফিলের সংখ্যা অতি নগণ্য। এরও মধ্যে আল্লাহ পাক এই জায়গাকে, এই ফুলতলা জামে মসজিদ এর উদ্যোগে এই মাহফিলকে আল্লাহ পাক কবুল করেছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? আমরা আনন্দিত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি কথা বলার এবং শোনার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। পৃথিবীতে মানুষের ভীষণ রয়েছে, মানুষের একটা টার্গেট রয়েছে, সেটা ভিশন 2021 হোক, 2041 হোক, প্রত্যেকটা মানুষের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। সবাই বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাকের যারা মাহবুব বান্দা, যারা আল্লাহ পাকের প্রিয় বান্দা, যারা মুমিন মুমিনাত বিশ্বাসী বান্দা বান্দি, তাদের ভীষণটা কি? তাদের ভীষণটা কি আপনারা কি জানেন? আপনারা কেউ কি বলতে পারবেন যে একজন মুসলমানের মূল ভীষণটা কি? একজন মুসলমানের মূল ভীষণ বা টার্গেট হলো এই দুনিয়ার জীবন শেষ করার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে যদি মাফ করে দেন, তাকে যদি জান্নাতের মেহমান হিসাবে যদি কবুল করেন, এই জান্নাত হলো একজন মুসলমানের সর্বশেষ ঠিকানা। এটাই হলো প্রত্যেকটা মুসলমানের ভীষণ এবং টার্গেট। সবাইকে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে যত ধর্মের মানুষ রয়েছে, সবাই একটি জায়গাকে তারা পছন্দ করে, সেটা হলো জান্নাত। আরবিতে বলা হয় জান্নাত, ফার্সি ভাষায় বলা হয় বেহেশত, আর বাংলায় বলা হয় স্বর্গ। প্রত্যেকটা ধর্মের মানুষেরা তারা আশা করে যে আমরা মারা যাব, আর মারা যাবার পরে আমাদের এই কৃতকর্মের কারণে আমাদের সৃষ্টিকর্তা আমাদের সেই ভীষণ, আমাদের সেই লক্ষ্য স্বর্গ, বেহেশত বা জান্নাতে আমাদেরকে ঠিকানা দেবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে তিনি সৃষ্টি করেছেন, বান্দার এই ভীষণ পূরণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন। কি আমল করলে আমরা সেই টার্গেটে, মঞ্জিলে মকসুদে আমরা পৌঁছতে পারবো, এর জন্য আমাদের করণীয় কি, আর সেখানে গেলে আমরা কি সুবিধা, কি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দীদের জন্য আল্লাহ পাক নির্ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষদের মধ্য থেকে আল্লাহ পাক তার হাবিবকে লক্ষ্য করে শুধুমাত্র যারা আল্লাহ পাককে বিশ্বাস করে, যারা মুমিন মুমিনাত, যারা বিশ্বাসী বান্দা বান্দি, এমন বিশ্বাসী বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে সুসংবাদ জানিয়ে দিচ্ছেন, আমার মাহবুব বান্দা বান্দিরা যদি দুইটা কাজ করতে পারে তাহলে তাদের যে ভিশন, তাদের যে মঞ্জিলে মকসুদ, তাদের যে টার্গেট, আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত সমৃদ্ধ বাসস্থান জান্নাতুল ফেরদাউস তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঠিকানা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, নবী হে আপনি তাদেরকে শুভ সংবাদ দান করুন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, যারা বিশ্বাস স্থাপন করে, ওয়া আমিলুস সালিহাত, আর বিশ্বাস স্থাপনের পাশাপাশি যারা সৎ কাজ করে, ভালো কাজ করে, নেক কাজ করে, লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে অর্ডার করছেন, ওয়াবাশশির, নবী হে আপনি শুভ সংবাদ দান করুন। কাদেরকে শুভ সংবাদ দান করবেন? আল্লাহ পাক বলছেন আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। এই ঈমান পৃথিবীতে কত হাজার হাজার কোটি কোটি মানুষ এই পৃথিবীতে বসবাস করে, কত মানুষ এই পৃথিবী থেকে আজকে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে গেছে, কত মানুষ আসবে, এই সমস্ত মানুষেরাই আল্লাহকে বিশ্বাস করে না। এর মধ্যে কেবলমাত্র যারা মুসলিম তারাই আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে। আবার শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করলেই পরিপূর্ণ মুমিন হবে না, ইমানের আরো অনেক মৌলিক বিষয় রয়েছে। এই সমস্ত বিষয়গুলোকে যারা মনে প্রাণে যারা বিশ্বাস করবে, আর বিশ্বাস করার পাশাপাশি যারা সৎ কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঠিকানা করেছেন জান্নাত। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষদেরকে বিশ্বাস করতে হবে। একজন মানুষ দুনিয়ার জীবন শেষ করার পরে যখন মানুষগুলো কবরে চলে যায়, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম প্রশ্ন ইচ্ছা করলে বান্দাকে বিভিন্নভাবে করতে পারতেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে বান্দার আমলের খবর নিতে পারতেন, ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মনের অবস্থা বর্ণনা করতে পারতেন, ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রশ্ন বান্দাকে করতে পারতেন। কিন্তু কোন প্রশ্ন নয়, সর্বপ্রথম কবরের ব্যক্তিকে যেই প্রশ্নটা করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, তোমার প্রভুকে। একজন মানুষ যখন কবরে রাখা হয়, এই মানুষটা যদি মুসলমান হয় তাকেও প্রশ্ন করা হয়, যদি কবরে না রাখা হয়, শ্মশানে যদি তার লাশটাকে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয়, কোন মানুষের লাশটাকে যদি গায়েব করে দেওয়া হয়, যদি নষ্ট করে দেওয়া হয়, কোন মানুষ যদি নদীর মধ্যে সাগরের মধ্যে পড়ে লাশটা পচে গলে নষ্ট হয়ে যায়, তারপরেও সমস্ত মানুষদেরকে রুহকে জিজ্ঞাসা করা হয়, প্রথম যে প্রশ্ন সেটা হলো মার রব্বুকা। এই রব শব্দটার অর্থ আমাদেরকে জানতে হবে। আল্লাহ পাক বলেছেন আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, সর্বপ্রথম ঈমান আনতে হবে কার উপরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। আমরা আল্লাহকে রব হিসেবে স্বীকার করি। রবের অনেকগুলো অর্থ রয়েছে। রব অর্থ আইনদাতা, রব অর্থ জীবনদাতা, বিধানদাতা, রব অর্থ সৃষ্টিকর্তা, পালনকর্তা। মানুষের জীবনে যা কিছু প্রয়োজন সমস্ত কিছুর একচ্ছত্র মালিকানা, একচ্ছত্র দাতা হলেন আপনার আমার প্রভু আল্লাহ রাব্বুল আলামিন। সবাই বলেন ঠিক কিনা? আজকে সারা পৃথিবীতে দেখেন ব্রিটিশের আইন দিয়ে দেশ পরিচালিত হয়। সারা পৃথিবীর দিকে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন চুরির আইন হলো কয়েক মাস শাস্তি অথবা কয়েক বছরের জেল জরিমানা। এইরকম করে প্রত্যেকটা আইন আজকে ব্রিটিশের আইন দিয়ে সারা দুনিয়া পরিচালিত হয়। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনারা যখন রাষ্ট্র পরিচালনা করেছেন রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা যখন তারা লাভ করেছেন, প্রত্যেকটা বিধি বিধান আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা কোরআন সুন্নাহ দিয়ে তারা দিয়েছেন। সবাই বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল রব মানুষের একমাত্র হলো আল্লাহ রাব্বুল আলামিন, মানুষের একমাত্র আইনদাতা, জীবনদাতা, মানুষের ভালো এবং মন্দ এর একচ্ছত্র মালিকানা, সমস্ত ক্ষমতা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই বিশ্বাস আমাদের অন্তরের মধ্যে যদি থাকে, আর বিশ্বাসের পাশাপাশি যদি আমরা সৎ কাজ করতে পারি, আমরা যদি আমলে সলেহ করতে পারি, তাহলে আমরা অবশ্যই আল্লাহর রাসূল বলেছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে রাসূল তাদেরকে শুভ সংবাদ দিন, ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা সৎ কাজ করেছে, আন্না লাহুম জান্নাত, তাদের জন্য নিশ্চয় রয়েছে আমার জান্নাত। সকলে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আমরা কতগুলো ভালো ভালো কাজ করে, শরীয়তের আলোকে যদি আমরা এগুলো আলোচনা করি, কিছু কিছু কাজ রয়েছে ফরজ, কিছুটা রয়েছে ওয়াজিব, কিছুটা রয়েছে সুন্নাত, আবার কিছু কিছু ভালো কাজ রয়েছে মুস্তাহাব বা নফল। এই সমস্ত আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দে ব্যবহার করেছেন, সেটা হলো ওয়া আমিনুস সালিহাত। নবী হ্যাঁ, তাদেরকে আপনি শুভ সংবাদ দান করুন যারা আল্লাহকে বিশ্বাস করে, আপনাকে বিশ্বাস করে, ফেরেশতাকে বিশ্বাস করে, আসমানি কিতাবকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তাকদীরকে বিশ্বাস করে, ঈমানের যতগুলো মৌলিক বিষয় আছে সমস্ত বিষয়গুলোকে বিশ্বাস করে। বিশ্বাস করার পাশাপাশি যারা ফরজ ইবাদতগুলো করে, ওয়াজিব ইবাদতগুলো করে, এরপরে সুন্নাত নফল ইবাদতগুলো যারা করে, এই রকমের সৎ কাজ, ভালো ভালো কাজগুলো যারা করে, নবী আপনি তাদেরকে শুভ সংবাদ দিয়ে দিন, নিশ্চয় তাদের জন্য রয়েছে জান্নাত। সবাই বলেন সুবহানাল্লাহ। কতগুলো ভালো কাজ আছে। এই যে মাহফিল হচ্ছে, কোরআনের কিছু কথা আলোচনা হচ্ছে, এতে করে আল্লাহ পাক বলেছেন যে আমার আয়াতে কারিমা যখন তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, তখন তাদের মানুষের ঈমানগুলো তখন বৃদ্ধি পেয়ে যায়। সকলেই বলেন সুবহানাল্লাহ। ঈমান অনেক বড় একটি বিষয়। আজকে আমরা আল্লাহকে শুধুমাত্র রব হিসাবে বিশ্বাস করি, স্বীকার করি, কিন্তু রব শব্দের যে ব্যাখ্যা, এই ব্যাখ্যা আমরা অনুধাবন করি না, চেষ্টা করি না। যদি চেষ্টা করতাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেছেন, যেই কোরআন দিয়ে আদর্শ মানুষ গড়িয়েছেন, আজকে সেই নবীর উম্মত হয়ে সেই কোরআন তাদের কাছে থাকার পরে মুসলমানরা আজকে অবহেলিত, লাঞ্ছিত। তার একটি মাত্র কারণ হলো আল্লাহকে আমরা পরিপূর্ণ রব হিসাবে আমরা মানি না, স্বীকার করি না। সবাই বলেন ঠিক কিনা?